মামা এটা মনে হয় নতুন স্টুডেন্ট।
হ্যাঁ এদিকে আয়। তুই কি সিগারেট খাস?
আল্লাহ পালা, আমি তো স্যার, তুই আমার সিগারেট খেতে পাস মানে?
আরে মামা আমি বলছি নাকি, ওই বলছে।
মামা মানে আমি তো স্যার।
দেখ স্যার, স্যারের কোনো লেবাস আছে আপনার মধ্যে?
কিরে তুই তুই কোনকার স্যার? তোরে তো দেয়া স্যার মনে হয় না রে।
বাচ্চারা কয় কি, আমি তো আমি তোদের নতুন স্যার।
ধর যা বাড়া।
এতদিন তো তোমরা অনেক ফাজলামি করছো, আমি তোমাকে নতুন স্যার।
খেদাইছি আর এক বাঞ্ছন হাজির।
কিছু বললি না?
না
এতদিন তো তোরা অনেক ফাজলামি করছিস, আজ থেকে সবাই ক্লাস কর।
স্যার আমরা তো পড়াশোনা করি না।
কি রে, পড়াশোনা করস না মানে? তাহলে কি করস?
আল বাকরামি করি স্যার।
এতদিন অনেক ফাজলামি করছিস তোরা, আজ থেকে ক্লাস কর। আর যে পড়াগুলো দিব কালকে কমপ্লিট করে আসি, সবাই ধরবো।
কত স্যার পড়ার কথা কইলো তাই বললাম না।
আমি তোদের ছাব্বিশ স্যার, আমি কি মাল কালকে থেকে তোরা বুঝতে পারবি। কালকে তোদের কাউরে আসতে রাখবো না যদি পড়াটা ঠিক মতো না পড়ে আসতে পারিস।
আবার কি বিপদে পড়লাম মামা?
আরে মা চালাই দিবনি এইসব, এইসব স্যার কত আইলে গেল।
সমস্যা নাই, এটা তাহলে কালকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Next day.
Mahi, তোমার আর বন্ধুরা কই?
স্যার ওরা গেছে।
ওরা এই বয়সে বিড়ি খায় মানে?
বিড়ি না স্যার, সিগারেট খায়।
কি রে, আমার কি তোদের স্যার মানায় না?
না।
এই তোরা দুইজন পিছনে, দুইজন মাঝখানে বল।
তারা আমরা আপনি আবার কোনে ফেললাম?
আমি তোদের স্যার যা বলছি তাই কর, তাড়াতাড়ি আয়। তোদের কি বিড়ি খাওয়ার বয়স হয়েছে?
কোন হালার চল কইছে আমরা বিড়ি খাই, ব্যঞ্জন সিগারেট ছাড়া তো আমরা খাই না মামা।
হ্যাঁ স্যার একটা কথা বলি।
এ মা এ তুই চুপ কর, আমি বলি।
বল বল।
স্যার আপনি বিয়ে করেন না কেন?
বিয়ে কোনো ম্যাটার হলো? বিয়ে যে কোনো সময় করা যায়।
বয়স যাই হোক না কেন সিগারেটও সব সময় খাওয়া যায়।
সব বাদ দিয়ে তোদের যেটা পরে পড়তে দিয়েছিলাম সময় না দেখে একে একে বল।
আর পড়ার তো সময়ই পাই না।
স্যার কালকে থেকে তো পানু সাইট অফ হয়ে যাচ্ছে।
স্যার সেই জন্য রাতে পানু ভিডিও দেখছি এবং ডাউনলোড করে রাখছি পরবর্তী দেখার জন্য।
পানু মানে তোরা কোনোদিনও পালাবি না।
জি স্যার।
আর পড়াটা কোনোদিনও ভালো হইব না।
মামা সেই করা ছিল মামা।
হ্যাঁ স্যার, এখন আপনি কিসের জন্য? এখন তো আজাদ স্যারের ক্লাস স্যার, আপনি এনে কে?
তোকে আজাদ স্যার এত নানির বিয়ে খাইতে গেছে, এখন থেকে তোদের সব ক্লাস আমি একাই নেবো। কার কোনো সমস্যা আছে?
স্যার আপনার ক্লাস করতে আমার সমস্যা নাই, আপনার ক্লাস আমার ভালোই লাগে।
কিরে, এ বাইনচোদের ক্লাস তোর কেমনে ভালো লাগে? স্যার একটা জিনিস দিয়াইতাম স্যার।
কি জিনিস?
আপনি যে স্যার ম্যাডামের সাথে নষ্টি বষ্টি করছেন টিফিনের সময়, তো ছবি দিলাম আছি স্যার।
যা যা লাগে সমস্যা নাই, সব দিয়ে তুমি তুই ছবিটা ডিলিট করে দিস.
হবে না স্যার, হবে না, হবে না। আর ডিলেট করবো, ছোট্ট একটা শর্ত আছে।
কি সত্য?
আছে, বলতেছি দাঁড়ান স্যার। ছবিটা কি হেড স্যার কাছে দিমু নাকি? দিমু নাকি স্যার? দিমু।
আচ্ছা তোদের এই জন্য কি করতে, সত্য মানার জন্য তোদের কি করতে হবে? কি কি সত্য বল?
শুধু আমি একলা না স্যার, সবারই শর্ত আছে স্যার।
সবারই?
হ্যাঁ স্যার, আমার হাতের কাছ থেকে বাড়ির কাজ সবই করে দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, কার কি সত্য?
স্যার আমার ললিপপ এনে দেন একবার, আমার ললিপপ শেষ।
স্যার আমার গার্লফ্রেন্ডের সাথে আমি কথা বলবো, আমাকে মিনিট তুলে দেওয়া লাগবে।
আমাকে সিগারেট কিনে দিতে হবে।
সমস্যা নাই, তোদের সবকিছু করে দেবো, কিন্তু তোদের কয়েকদিন পর পরীক্ষা, তোরা ভালো একটু পড়াশোনা করিস, সেটা তোদের ভালোর জন্য বলতেছি। আচ্ছা ঠিক আছে, তোদের পরীক্ষার জন্য আমি তোদের একটা সিলেবাস দিতেছি, এই সিলেবাস অনুযায়ী তোরা সবাই পড়াশোনা করে আসবি ইনশাল্লাহ। তোরা সবাই তোরা পরীক্ষা পাস করবি।
ঠিক আছে, ঠিক আছে স্যার, দেন গো সিলেবাস দেন।
সিলেবাস হ্যাঁ স্যার, এই নে, এই সিলেবাসটা সবাই কমপ্লিট করে আসবি। এই গাইস এদিকে এসো, এই সিলেবাসটা ফটোকপি করে সবাইকে দিয়ে দিবা, এটা কিন্তু তোমাদের সিলেবাস। ঠিক আছে, যাও বসো। তো সবাই শোনো, আজকের মতো এখানেই ক্লাস শেষ, কালকে দেখা হচ্ছে।
ঠিক আছে স্যার, আমাদের শর্তগুলো আপনার কাছে মনে আছে স্যার?
এটা তোদের ভাবতে হইব না, ওটার টেনশন আমার বেশি আছে।
ঠিক আছে স্যার।
বসো বসো। কালকে তোদের সিলেবাস দিছিলাম, প্রথমে যা যা প্রশ্ন ছিল সবার অ্যান্সার বল। এই ইয়ে তুমি দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, বসো বসো। হ্যাঁ আশিস তুমি দাঁড়াও।
দাঁড়ান লাগবো স্যার, বসতে বলি।
কানে নিয়েছি তুমি দাঁড়া, বেয়াদবি করস মানে।
হ্যাঁ কি করবো
পড়া বল, কালকের পড়া বল, বাংলাটা বল,
পড়া তো পড়ে আসি নাই স্যার,
যেটা পড়ছিস ওটা দি বল।
কোনো কিছুই পড়ি নাই স্যার।
লাঠিটা কই? আমার সাথে ফাইজলামি করস মানে, আমি তোর স্যার না, তুই পড়া বল।
স্যার পড়ি নাই তো স্যার, কি বলবো বলেন
এই আশিস তুই দাঁড়া দেখ, এই কাজ তুমি দাঁড়াও।
স্যার বসি।
বসবি মানে তুই পড়া বুঝতে পারিস না, তুই বসবি কেন?
ধর তোর মতো স্যার কুটকে টাইম আছে, এই যে বসলাম।
গাইস তুমি পড়ো বড়।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আছে আমার পাগলা ঘোড়া।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোন ক্লাসে পড়া বলস?
ক্লাস থ্রি।
তুই ক্লাস থ্রি পড়স? তুই বই দেখ তো কোন ক্লাসে আছে।
জি স্যার, আমি তো স্যার এইটে পড়ি।
তাইলে তুই ক্লাস থ্রি পড়া পড়ার মানে
স্যার আপনি যে সিলেবাসটা দিয়েছেন সেই সিলেবাসে ক্লাস থ্রি দি।
তুই সিলেবাসটা দে তো।
জি স্যার।
এই যে স্যার, এই যে নেন নেন।
কি রে দোকানদার হালার বলা আমার কি ক্লাস থ্রি সিলেবাস হাতে ধরে দিছে মানে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে ও পড়া বললো কেমনে?
স্যার ও তো
বিড়ি খাই মানে?
না স্যার, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও তো সব পারে।
না ঠিক আছে, তুই বল, এই এই দাঁড়া, তুই দাঁড়া, পড়া বল।
স্যার আমি তো করে আসি নাই।
দাঁড়া এই সোহেল পড়া বলো।
স্যার কালকে যে বললাম না আপনি পানু ভিডিও ডাউনলোড দিছি, ওটা একটু আজকে রাতে ভালো করে দেখলাম একটু।
জীবনে তোদের মতো অনেক ছাত্র আছে, কিন্তু ওদের মতো বেশি লেভেলের বাল পাকনামি বলা পান আমার টিচার লাইফে আমি কোনোদিন পাই নাই। এই ক্লাস আসতে ক্লাস কর, তোদের আমি আর ক্লাস করাবো না।
মামা আপদ তো বিদায় হয়ে গেছে।
মামা লাগাও পানু আইসা।
দাঁড়া, আগে ললিপপটা খেয়ে নি।
হ্যাঁ এই যে মামা আইসো। মামা কালারটা দেখছো?
আসসালামুআলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের নতুন চ্যানেল সবাই যদি সাপোর্ট না করেন আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদেরকে অনেক মোটিভেশন দেয় ভিডিও বানাতে। তো সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই।
আর এরপরে কি ধরনের ভিডিও চান এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।